সুপ্রিয় দর্শক, সকলের জন্য আজ খুশির খবর। বাংলার দেশীয় বাজারে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। এক ধাক্কায় Sona এত পরিমাণে সস্তা হয়ে যাবে কেউ কিন্তু কখনোই আশা করেননি। মূলত মার্কিন ডলার বেড়ে যাওয়ার কারণে সোনার দাম বেড়ে যাচ্ছে এবং মার্কিন ডলারের দাম আজ কিন্তু এক ধাক্কায় প্রচুর পরিমাণে নিচে নেমে গিয়েছে, যার জেরে বাংলাতেও কিন্তু সোনার দাম সস্তা হওয়ার পথেই এগিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী কিছুদিনের মধ্যেই সোনার দামে কিন্তু বড় সড় পতনের আশঙ্কা রয়েছে, যার ফলে মধ্যবিত্ত পরিবারের মানুষদের জন্য Sona কেনার সঠিক সুযোগ আসতে চলেছে। বন্ধুরা, আমরা এখন জেনে নেব আজ বাংলার দেশীয় বাজারে এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট হলমার্ক সোনার গহনা সোনার দাম আজ কত টাকা রয়েছে। তারই পাশাপাশি আমরা জানব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি দাম কমে গিয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কি কি গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার সোনার উপর বাজার দরের আপডেট আপনি যদি প্রতিদিন সঠিক সময় পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, আজ 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬,৭৯৫ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৪,৩৬০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৬৭,৯৫০ টাকা। এখন দেখে নেব 24 ক্যারেট স্বর্ণের দাম। আজ 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭,১৩৫ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৫৭,০৮০ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৭১,৩৫০ টাকা।